Welcome back বন্ধুরা, আমার স্ক্রিনে আপনারা যে ফটোগুলো দেখতে পাচ্ছেন এবং আমার থাম্বনেলে কিন্তু অলরেডি আপনারা এই ভাইরাল ট্রেন্ডিং ফটোগুলো দেখেছেন। এই ফটোগুলো কিন্তু আপনি জাস্ট এক ক্লিকে এডিট করতে পারবেন। সো কীভাবে এডিট করবেন আজকের ভিডিওতে ফুল টিউটোরিয়াল আলোচনা করার পর রিকোয়েস্ট থাকবে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। তো সর্বপ্রথম আপনাদেরকে এই কাজটি করার জন্য অর্থাৎ এইরকম ফটো এডিট করার জন্য আপনাদেরকে চলে যেতে হবে প্লে স্টোরে। প্লে স্টোরে চলে আসবেন। প্লে স্টোরে চলে আসার পর আপনারা এখানে সার্চ বার পেয়ে যাবেন। এইখানে আপনারা সার্চ করবেন, দেখতে পাচ্ছেন সুইচ লাইট। এই সুইচ লাইট লিখে এখানে সার্চ করবেন। সার্চ করার পরে এখানে যে অ্যাপসটা আসবে আপনারা এই অ্যাপসটা এখান থেকে ডাউনলোড করে নেবেন। আর ডাউনলোড করা আছে, আমি জাস্ট এখান থেকে ওপেনে ক্লিক করে দেবো। সো ওপেনে ক্লিক করে দিলাম। তারপর যে কোনো পারমিশন চাইলে অ্যালাউ করে দেবেন, কোনো সমস্যা নেই। সো তারপরে একদম নিচের দিকে দেখতে পাবেন নেক্সট আইকন, এখানে দুই তিনবার নেক্সট অপশন আসবে, আপনারা ক্লিক করে ডাইরেক্ট মেইন অ্যাপসের হোম পেজে চলে যাবেন। সো হোম পেজে চলে আসার পর কিন্তু আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। সো ইন্টারফেস চলে আসার পর আপনারা যদি একটু নিচের দিকে আসেন তাহলে এখানে দেখতে পাবেন বর্তমানে ট্রেন্ডিং ফটোগুলো। সো বর্তমানে কোন কোন ফটোগুলো ট্রেন্ডিংয়ে চলতেছে তা কিন্তু এখানে শো করবে। সো বর্তমানে ভাইরাল যে ফটোগুলো সেগুলো কিন্তু সবগুলো নিয়ন থেকে সবাই এডিট করতেছে। আর এখান থেকে নিয়নে ক্লিক করবো। সো নিয়নে ক্লিক করার পর কিন্তু আমাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। এখান থেকে কিন্তু অসংখ্য আপনারা ফটোগুলো দেখতে পাবেন। যে ফটোটা আপনাদের পছন্দ হবে এবং যেই ফিচারটা পছন্দ হবে সেই ফিচারের উপর একটা ট্যাপ করে দেবেন। আমি জাস্ট এইখান থেকে ধরুন এটা এডিট করবো, এই জন্য এটার উপর একটা ট্যাপ করে দেবো। ট্যাপ করে দেওয়ার পর আপনাদের কাজ হবে এখান থেকে সিলেক্ট টু ইমেজ, এখানে ক্লিক করে দেওয়া। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনারা এখান থেকে আপনাদের যে কোনো একটা ফটো সিলেক্ট করে নেবেন। আমি জাস্ট আমার একটা ফটো এখান থেকে সিলেক্ট করে নিচ্ছি। আমি জাস্ট আমার ফটোটা সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পর কিন্তু ফটো সিলেক্ট করার পর কিন্তু এখানে লেখা উঠবে রিলাইটিং। অপেক্ষা করার পর কিন্তু আপনাদের ফটোটা অটোমেটিক এডিট হয়ে যাবে। যদি আপনাদের এখান থেকে এই এডিটটা পছন্দ না হয়, সো আপনাদের যদি এখান থেকে এডিটটা পছন্দ না হয় বা এই ফিচারটা পছন্দ না হয়, সেই ক্ষেত্রে অন্য ফিচার আপনারা এখান থেকে সিলেক্ট করতে পারেন। সো ধরুন এইখান থেকে আমি এইটা এরকম করে এডিট করব। সো এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর আমাদেরকে সিলেক্ট ইমেজ টু এখানে ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করার পর পারমিশন চাইলে অ্যালাউ, তারপর আমাদের গ্যালারিতে নিয়ে আসবে। যে কোনো একটা ফটো সিলেক্ট করে দিব ফার্স্ট টাইমের মতো। সো এখান থেকে একটা ফটো সিলেক্ট করে দিলাম। এখানে দেখতে পাচ্ছেন যে রিলাইটিং লেখা উঠবে, এই জন্য আমাকে অপেক্ষা করতে হবে, অর্থাৎ কিছুক্ষণ এখানে রিলাইটিং হবে, তার জন্য আমাদেরকে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। সো রিলাইটিং হওয়ার সাথে সাথে কিন্তু আমাদের ফটোটা অটোমেটিক এডিট হয়ে যাবে। সো এইরকমভাবে আমরা কিন্তু এক ক্লিক এডিট করতে পারবো। এখন কথা হচ্ছে এই ফটোটা আমরা আমাদের গ্যালারিতে কীভাবে নিয়ে আসবো। থেকে একদম উপরের দিকে দেখতে পাবেন থ্রি ডট আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আমরা এখান থেকে দেখতে পাবো যে ডাউনলোড অপশন, এখানে ক্লিক করবো। সো ডাউনলোডে ক্লিক করার সাথে সাথে কিন্তু আমাদের ফটোটা আমাদের গ্যালারিতে সেভ হয়ে যাবে। আমরা কিন্তু এইভাবেই জাস্ট এক ক্লিকে যে কোনো ফটো প্রফেশনালভাবে এডিট করতে পারবো। সো বন্ধুরা, আজকের ভিডিওটা এতটুকুই ছিল। আশা করি আপনাদেরকে ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই পেজটি ফলো করে দেবেন।